নমস্কার বন্ধুরা, Hiyar Karsajiতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সামান্য একটু সর্দি কাশিতে ভুগছি। আসলে এটা তো ওয়েদার চেঞ্জ, এই লেগেই থাকবে। যাই হোক, দিনগুলো বেশ ভালোই কাটছে। এর আগের ব্লগে হিয়ার জন্মদিনে হিয়া কেমন করে কাটিয়েছে গোটা দিনটা, তার ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে হিয়ার জন্মদিনের যে না পাওয়া অংশটুকু পরিপূর্ণ হয়েছে তার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। হিয়া একটু জন্মদিনের দিন তার মনটা একটু ভারাক্রান্ত ছিল, কারণ জন্মদিনের দিন সে তার স্কুলের বন্ধুদের পায়নি, কারণ ওই দিন পরীক্ষা ছিল আর আমি আনতে যাইনি। ওই জন্য হিয়া স্কুল থেকে হিয়ার যে মেন রাস্তায় আসতে যেটুকু হেঁটে আসার গলিপথ, সেই গলিপথে বন্ধুদের সাথে হেঁটে আসতে পারেনি, কারণ ওই দিন বাবা গেছিলো, বাবা তো স্কুটি নিয়ে গেছে, ও ওকে গাড়িতে চাপিয়ে নিয়ে চলে এসছে। তো যাই হোক, আজকে কিন্তু সেটা পরিপূর্ণ হয়েছে। হিয়া যে তার বন্ধুদের জন্য একটা ছোট্ট গিফট কিনে রেখেছিল সেটা সে দিতে পেরেছে। গিফট তো গিফটই, আর তার পাশাপাশি হিয়ার ঝুলিও কিন্তু ভরে উঠেছে চকলেট আর ড্রয়িং বক্সে। তো যাই হোক, আজকের এই ব্লগটি কেমন লাগলো সবাই জানাবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের আশীর্বাদ হিয়ার আগামী দিনের পথকে সুগম করে তুলবে।